কাঁচা ডিম আর গাদি গাদি তেলের কারণে অনেকেই মেয়োনিজ খেতে পছন্দ করেন না। কোনো প্রকারের তেল ব্যবহার ছাড়াই, এমনকি কাঁচা ডিমের ব্যবহার ছাড়াই আজকে মেয়োনিজ তৈরি করব। খেতেও কিন্তু খুবই মজার হবে। চলুন শুরু করা যাক। এখানে আমি সেদ্ধ ডিম নিয়েছি একটা। ডিমের খোসা ছাড়িয়ে নিব, তারপরে একটু ছোট টুকরো করে কেটে নিব। গর্ভবতী এমনকি অনেক ছোট বাচ্চাদের কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে যে অসুবিধা হয়, এই সেদ্ধ ডিমে কিন্তু সেই সমস্যাটা হবে না। বড় এক কোয়া রসুন এবং এক স্লাইস লেবু নিচ্ছি, এক চা চামচের মতো হবে লেবুর রস। সামান্য কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ এবং এক চা চামচের মতো চিনি দিয়েছি। লবণ এবং চিনিটা আপনার স্বাদ মতো দিতে পারেন। 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই রেসিপিতে গুঁড়ো দুধ অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। 1 টেবিল চামচ ভিনেগার এবং 2 টেবিল চামচ পানি আমি একসাথে মিশিয়ে নিয়েছিলাম। এবারে এই লিকুইড থেকে পরিমাণ মতো লিকুইড দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ফার্স্টে আপনি 1 টেবিল চামচ দিয়ে ব্লেন্ড করে দেখবেন, যদি প্রয়োজন হয় তখন আরেকটু দিবেন, একবারে কিন্তু বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। সেদ্ধ ডিম কিংবা তেল ছাড়াও যে মেয়োনিজ এত মজার হতে পারে, এটা বানিয়ে না খাওয়ার আগে কিন্তু আমি বুঝতেই পারিনি। তবে এই মেয়োনিজটা বানিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেললেই বেশি ভালো হয়। আর আপনি যদি 4-5 দিন বা সপ্তাহখানেকের পর্যন্ত রেখে খেতে চান, সেক্ষেত্রে কিন্তু পানির পরিবর্তে এখানে তেল দিতে হবে। আজকে এ পর্যন্তই, টাটা।